বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। JP Math Care-এর আমাদের আজকের ক্লাসে থাকছে অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ নবম দশম শ্রেণী সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্কের সমাধান। তো আমরা প্রথমে দেখো সাতাশ নম্বর অঙ্ক করবো। এখানে দেওয়া আছে চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? তো আমাদের এইটা বের করতে হবে। তো এখানে কিন্তু আমাদের আমরা ধরে নেব, মনে করি বা ধরি মূলধন সমান পি টাকা। তো এখানে কিন্তু মুনাফার হার দেওয়া আছে চার পার্সেন্ট, তাহলে মুনাফার হার আর সমান ফোর পার্সেন্ট সমান ফোর ডিভাইডেড হান্ড্রেড, তাহলে এখানে হবে কি টোয়েন্টি ফাইভ, তাহলে হবে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। তো এরপরে সময়, এখানে সময় হচ্ছে এন সমান দুই বছর। তো আমরা এখন সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা বের করব। তাহলে আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে অথবা আমরা চক্রবৃদ্ধি মুনাফা যদি আগে বের করি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান P into one plus R whole to the power N minus P. এটা হচ্ছে সরল চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তো আমরা এখান থেকে চক্রবৃদ্ধি মুনাফাটাকে আমরা বের করে নেব। তাহলে এখানে দেখো, এখানে পি ওয়ান প্লাস আর এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ, এর এন এর মান হচ্ছে টু মাইনাস পি। এখানে পি ওয়ান প্লাস আর এর মান ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ এবং এন এর মান টু অর্থাৎ স্কোয়ার মাইনাস পি। তাহলে আমরা এখান থেকে পাবো যে পি, এখানে যদি লসাগু করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ লসাগু, গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ প্লাস ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, এর উপর স্কোয়ার মাইনাস পি। তাহলে এখানে হবে P into twenty six divided twenty five square minus P. তাহলে আমরা এটাকে যদি স্কোয়ার করি তাহলে পাবো, এটা হবে One point zero eight one point zero eight one six, অর্থাৎ P into one point zero eight one six minus P. তো এই টোটালটাই হচ্ছে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা। আমরা এভাবে লিখতে পারি যে one point zero eight one six P minus P, এটা আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা এখন যদি সরল মুনাফা বের করি, সেক্ষেত্রে দেখো সরল মুনাফা আই সমান পি এন আর, অর্থাৎ এখানে হবে পি এন এর মান হচ্ছে দুই বছর দুই, আর এর মান ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে হবে পি এবং টু গুণ করলে হবে টু পি, ওয়ানের সাথে গুণ করলে two P divided twenty five. তো আমরা এখন এখান থেকে শর্ত মতে অর্থাৎ প্রশ্ন মতে লিখব যে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি এখানে প্রশ্নে বলা আছে যে দুই বছরে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য এক টাকা, অর্থাৎ আমাদের এখানে কিন্তু সরল এবং চক্রবৃদ্ধি মুনাফা দুইটা আমরা পেয়েছি, যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা এইটা পেয়েছি এবং সরল মুনাফা হচ্ছে এইটা। তো আমরা এই দুই মুনাফার পার্থক্য আমরা এক টাকা লিখব। তাহলে এখানে কিন্তু আমাদের পার্থক্য বলতে বিয়োগফল, অর্থাৎ ছোট থেকে বড়টা বাদ যাবে। অবশ্যই এখানে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা কিন্তু বেশি হবে, তো এই জন্য আমরা চক্রবৃদ্ধি থেকে সরল মুনাফা বাদ দিব এবং এই ভাগ মানে বিয়োগফলটা ওয়ান হবে, আমরা এটা লিখব। তাহলে প্রশ্ন মতে চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে one point zero eight one six P minus P, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এরপরে আমরা মাইনাস সরল মুনাফা two P divided twenty five, এটা হচ্ছে আমাদের। তো এখানে সমান সমান পার্থক্য হচ্ছে ওয়ান, যেহেতু আমরা ওয়ান লিখলাম। তো এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব। তো দেখো এখান থেকে যদি আমরা পি কমন নেই তাহলে এখানে থাকবে one point zero eight one six minus one minus two P divided twenty five সমান ওয়ান। তাহলে এখান থেকে one point zero eight one six থেকে যদি ওয়ান বাদ দেওয়া হয় তাহলে এখানে হবে zero point zero eight one six, এর সাথে পি গুণ আছে P minus two P divided twenty five সমান ওয়ান। তো আমরা এখন এখানে লসাগু করব, লসাগু হবে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ লসাগু, আমরা এই টোয়েন্টি ফাইভ দ্বারা আমরা zero point zero eight one six P এটাকে সরাসরি গুণ করি, এখানে যেহেতু কোনো হর নাই আমরা সরাসরি গুণ করব, তাহলে এটা আসবে টু পয়েন্ট জিরো ফোর, তাহলে two zero four পি মাইনাস আমরা টোয়েন্টি ফাইভ দ্বারা টোয়েন্টি ফাইভকে যদি ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দ্বারা টু পিকে গুণ করলে হবে টু পি সমান ওয়ান। তো আমরা এখন এখান থেকে আবার পি কমন নিতে পারি, তাহলে পি কমন নিলে এখানে থাকবে two point zero four minus এখানে থাকবে টু সমান টোয়েন্টি ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে এখানে হবে টোয়েন্টি ফাইভ। তো এরপরে আমরা দেখো এখান থেকে আমরা বিয়োগ করব, তাহলে এখানে দেখো বা পি ইন্টু এটা হচ্ছে টু পয়েন্ট জিরো ফোর থেকে টু বাদ দিলে এটা আসবে জিরো পয়েন্ট জিরো ফোর সমান টোয়েন্টি ফাইভ। তো এখন আমরা এখান থেকে দেখো বিয়োগ করব, ভাগ করে দেবো, এখানে যেহেতু জিরো পয়েন্ট জিরো ফোর গুণ আছে আমরা ডান পাশে ভাগ করে দেবো, তাহলে বা পি সমান হবে twenty five divided zero point zero four. তাহলে আমরা এটাকে যদি টু পয়েন্ট ফাইভকে জিরো পয়েন্ট জিরো ফোর দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে টোয়েন্টি ফাইভ বা divided zero point zero four, তাহলে এখানে আসবে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে বা পি সমান হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারি যে পি এর মান যেহেতু আমরা ধরেছিলাম, যেহেতু মূলধন ধরেছিলাম, দেখো এখানে পি সমান মূলধন, তাহলে পি এর মান যেহেতু চলে এসেছে আমরা এখানে লিখতে পারি সুতরাং মূলধন ছয়শত পঁচিশ টাকা অ্যান্সার। তো আমরা এখন আঠাশ নম্বর অঙ্ক করব। তো দেখো আঠাশ নম্বরে বলা আছে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ ছয়শত টাকা হলে শতকরা মুনাফার হার কত? আমাদের এই শতকরা মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে এখানেও আমরা দেখো আঠাশ নম্বর অঙ্কে আমরা এখানে ধরে নিব, মনে করি মুনাফার হার সমান আর পার্সেন্ট, তাহলে এটা কি হবে আর ডিভাইডেড হান্ড্রেড, এটা হবে আর ডিভাইডেড হান্ড্রেড। তো এখানে মূলধন আমরা যেহেতু মূলধন এখানে দেওয়া নেই তাহলে মূলধন ধরে নিব সমান এটা আমরা পি ধরে নিব। তাহলে এখন আমাদের এখান থেকে তিন বছর তিন বছরের সরল মুনাফা সহ চারশো ষাট এবং পাঁচ বছরের সরল মুনাফা ছয়শো টাকা আমাদের এটা বের করতে হবে। তো আমাদের এখন এখানে যে আমরা জানি যে সরল মুনাফার মুনাফা আসল, অর্থাৎ সরল মুনাফায় মুনাফা আসল মুনাফা আসল সমান I plus P, অর্থাৎ আই হচ্ছে সরল মুনাফা এবং পি হচ্ছে আসল, তাহলে মুনাফা এবং আসল। তাহলে আমরা জানি আই সমান P N R plus P, তাহলে এখানে P N R plus P, তাহলে এটা হচ্ছে পি ইন্টু এন এর মান হচ্ছে প্রথমত তিন বছর, তাহলে থ্রি, আর এর মান হচ্ছে আর ডিভাইডেড হান্ড্রেড, তাহলে আর ডিভাইডেড হান্ড্রেড, আর এখানে প্লাস পি। তাহলে এখানে আমাদের সরল মুনাফা কিন্তু ছিল এখানে চারশত ষাট টাকা, তাহলে আমরা এখানে লিখতে পারি যে সরল মুনাফা চারশত ষাট, চারশত ষাট, তাহলে বা চারশত ষাট সমান এখানে থ্রি পি এবং আর এটা গুণ আছে, তাহলে three P R divided hundred plus P. তাহলে এখান থেকে আমরা যদি লসাগু করি তাহলে ফোর হান্ড্রেড সিক্সটি হান্ড্রেড লসাগু করলে এখানে হবে three P R plus hundred P, বা তাহলে দেখো এখানে হবে ফোর হান্ড্রেড সিক্সটি সমান, এখান থেকে আমরা যদি কমন নেই পি, তাহলে এখানে থাকবে three R plus hundred divided hundred, বা আমরা আড়াআড়ি গুণ করে লিখতে পারি P into three R plus hundred সমান আমরা এদের গুণ করলে এটা পাবো হচ্ছে four six zero zero zero. এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো আমরা এখন আবার দ্বিতীয় শর্ত, যেহেতু আরেকটি শর্ত রয়েছে, আবার আবার বলা আছে যে পাঁচ বছরের সরল মুনাফা সহ ছয়শো টাকা, তাহলে মুনাফা আসল সমান মুনাফা প্লাস আসল, তাহলে মুনাফা আসল হচ্ছে এটা হচ্ছে ছয়শত টাকা সমান আই সমান P N R plus P, তাহলে এটা হবে বা ছয়শত সমান পি, এন এর মান হচ্ছে পাঁচ বছর আর আর এর মান হচ্ছে R divided hundred plus P, বা এখানে হবে ছয় ছয়শত অর্থাৎ সিক্স হান্ড্রেড সমান এখানে হবে five P R divided hundred plus P. তাহলে এখানে লসাগু করলে কি আসবে সিক্স হান্ড্রেড সমান হান্ড্রেড লসাগু, তাহলে এখানে আসবে five P R plus hundred P, তাহলে এখানে আমরা আড়াআড়ি যদি গুণ করি, এখানে কমন নিতে পারি, তো আড়াআড়ি গুণ করে একবারে কমন নিই। এখান থেকে যদি আমরা আড়াআড়ি গুণ করে এটা বাম পাশে নিই তাহলে এখানে পি কমন, তাহলে এখানে থাকবে ফাইভ আর প্লাস হান্ড্রেড সমান এটা দ্বারা এটাকে গুণ করলে সিক্স জিরো ষাট হাজার। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এখন আমরা এই যে দুই নম্বর এবং এক নম্বর সমীকরণ যেটা আমরা পেয়েছি, এই দুই সমীকরণ আমরা ভাগ করব। তাহলে আমরা দুই নম্বর আগে দুই নম্বর লিখব, দুই নম্বর ভাগ এক নম্বর করব। তাহলে আমরা এখানে লিখব যে দুই নম্বর ভাগ এক নম্বর করে পাই। দুই নম্বর সমীকরণ এটা হচ্ছে P into five R plus hundred, আর এক নম্বর সমীকরণে এখানে বামপক্ষ হচ্ছে আমরা আগে নিব, তাহলে এখান থেকে এটার বামপক্ষ ছিল P into three R plus hundred সমান, এবারে ডান পাশে আমরা এখানে নিব এটা আছে ষাট হাজার, আর এটা হচ্ছে এক নম্বরের ডান পাশে আছে ছচল্লিশ ছেচল্লিশ হাজার। তো আমরা এখন এখান থেকে এই যে পি পি কাটবো, এখানে তিনটা শূন্য, এখান থেকে তিনটা শূন্য কাটবো, তাহলে এখানে থাকবে কি ফাইভ আর প্লাস হান্ড্রেড, নিচে থাকবে থ্রি আর প্লাস হান্ড্রেড সমান এখানে থাকবে সিক্সটি, এখানে থাকবে ফর্টি সিক্স। তো আমরা এখন আড়াআড়ি গুণ করতে পারি অথবা আমরা এখান থেকে কমন নিতে পারি। তো যদি আড়াআড়ি এখানে গুণ করি তাহলে এখানে হবে কি যে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এটা sixty into three R plus hundred সমান forty six into five R plus hundred. তো আমরা এখন এখানে গুণ করলে পাবো কি সিক্সটি ইন্টু থ্রি আর, তাহলে এখানে হবে eighteen hundred eighteen R plus এটা দ্বারা গুণ করলে পাবো এটা সমান forty six into five R গুণ করলে পাবো two hundred thirty R plus forty six দ্বারা হান্ড্রেডকে গুণ করলে পাবো ফর্টি সিক্স জিরো জিরো। তো আমরা এখন আর একদিকে নিব এবং সংখ্যা একদিকে নিব, তাহলে বা আমরা এখানে আছে একশো আশি অর্থাৎ hundred eighteen R two hundred thirty R, এই ডান বাম পাশে আসলে minus two hundred thirty R সমান এখানে আছে four six zero zero minus, এটা বাম পাশে প্লাস ডান পাশে গেলে মাইনাস, তাহলে হান্ড্রেড এইটিন এখান থেকে টু হান্ড্রেড থার্টি যদি বাদ দেওয়া হয় তাহলে এখানে আসবে এখানে হচ্ছে ফিফটিন, অর্থাৎ মাইনাস ফিফটিন, যেহেতু টু হান্ড্রেড থার্টি বড় সংখ্যা, তাহলে মাইনাস ফিফটিন আর সমান এখান থেকে যদি ফোর হান্ড্রেড ছচল্লিশ হাজার থেকে চার হাজার ছয়শো থেকে ছয় হাজার বাদ দিই, তাহলে এখানে আসবে, দেখো এখানে আসবে এক হাজার চারশো, এটা হচ্ছে মাইনাসের। তাহলে শুধু আর সমান আসবে কি, আর সমান minus fourteen thousand divided fifty, zero zero কাটলে এখানে মাইনাস ছিল, মাইনাস মাইনাস কাটা, তাহলে হান্ড্রেড ফর্টি আমরা এইটাকে ভাগ দিব ফাইভ দ্বারা, তাহলে এখানে আসবে, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি এইট, আর সমান টোয়েন্টি এইট। তো আমাদের এখন কিন্তু লাগবে, আমাদের এখানে বলা আছে যে মুনাফার হার কত ছিল, তাহলে এখানে আমরা কিন্তু আর এর মান পেয়েছি, তাহলে এটা কিন্তু মুনাফার হার, অর্থাৎ এখানে মুনাফার হার ছিল, সুতরাং মুনাফার হার টোয়েন্টি এইট পার্সেন্ট অ্যান্সার।